নমস্কার আমি শিখা মুখার্জি শিখা মুখার্জিজ আর্টিস্ট্রি পার্ট টু এটা আমার বাংলা গল্প পাঠের ইউটিউব চ্যানেল বন্ধুরা যারা আমার চ্যানেলে সে গল্প পাঠ শোনেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আপনারা গল্পটা পুরোটা শুনবেন প্রথম থেকে শেষ পর্যন্ত আমি খুব স্বনামধন্য সাহিত্যিকদের লেখা গল্পই কিন্তু পাঠ করি আমার লেখা গল্প দু একটা আমি মাঝে মধ্যে পাঠ করি কিন্তু আপনারা যদি পুরোটা শোনেন তাহলে গল্পের রসা সাধন করতে পারবেন আর বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছেও আমার একান্ত অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে গল্প শুনুন মনের মতো গল্প শুনুন নিয়মিত আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্পের নাম আমার মেয়ের পুতুল গাড়িটা থেমে আসছে আমরা যেন ঘুম থেকে জেগে উঠলাম এতক্ষণ ক্লান্ত এক টানা শব্দের তালে তালে অলস নাচের ছন্দে গাড়িটা কোমর তোলাচ্ছিল নাচের ছন্দটা ছড়িয়ে পড়ছিল আমার রক্তের মধ্যে আমি জেগেছিলাম শুধু আমার মনটা নেশার ঘরে থিতিয়ে যাচ্ছিল গাড়িটা থেমে আসছে শান্তা আমার দিকে তাকালো অনেকক্ষণ পরে ও চোখ মেলল। খুব ক্লান্ত অবসন্ন কণ্ঠে বলল জানলাটা বন্ধ করে দাও না আমি হাত বাড়িয়ে জানলাটা বন্ধ করে দিয়ে ওর কাছে বসলাম বললাম শীত করছে তোর না শীত করছে না আমি একটু বসবো এবার বাবা তুমি আমার মুখো বসছো না কেন আমি ওর গায়ে কম্বলটা ভালো করে জড়িয়ে দিতে দিতে একটু হাসলাম ওর চুলগুলো রুক্ষ লালচে আমি ওর মাথায় হাত রাখলাম গরম উত্তাপটা আমার হাতটাকে কাঁপিয়ে দিল আমার বুকটা ধরাশ করে উঠল আমি ওর মুখোমুখি বসলাম এটা কি স্টেশন বাবা গাড়িটা থেমে আসছে যে আমি জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখে বললাম রং টং কি মজার নাম রং টং ও টেনে টেনে বলল ঠিক যেন মনে হয় ঢং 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 শব্দ হচ্ছে ঢং ঢং ঘন্টার শব্দ নিস্তব্ধ জঙ্গলি স্টেশনটার চারপাশে পাহাড়ের গায়ে ধাক্কা খেয়ে শব্দটা ফিরে এলো আবার পিছিয়ে গেল গাড়ি ছাড়বার সংকেত বিদায়ের সংকেত শান্তা আমার দিকে তাকিয়ে আছে আমার হাসি পাচ্ছে না রজত শুভ্রর কথা আমার মনে পড়ছে কাশিয়াঙ্গার কত দূর বাবা এখনো অনেক দূর আমি আস্তে আস্তে ভেঙে ভেঙে বললাম আমার গলার শর্তা কাঁপলো জানলায় কাঠের ওপর আমার হাতটা শক্ত আমি মনে মনে কথা বলছি সে কথা কেউ শুনছে না আমি মনে মনে বলছি শান্তা তুই ঘুমো এই স্টেশনগুলোকে পার হয়ে যেতে দেখিস না এই জঙ্গল কেউ না এই পাহাড় কেউ না বড় বিশ্বাদ আজকের দিনটা তোর জ্বর বেড়েছে আরো বাড়বে তুই ঘুমিয়ে পড় খুব শান্ত ছোট্ট পুতুলের মুখের মতো তোর মুখটা কম্বলের ওপর জেগে থাক তুই ঘুমিয়ে পড় আমি জেগে আছি লুডোটা একটু বার করো না বাবা একটু খেলবো আমি চমকে উঠলাম তাকালাম হাসলাম শান্তা কাঁচের সারসের বাইরে তাকিয়ে আছে আমার হাসিটাকে ও দেখল না আমি উঠে বাস্কেট থেকে লুডোটা বের করলাম গাড়ির দেওয়ালের আয়নায় আমার ছায়া পড়ল অতি প্রবীণ একটা মুখ এই মুখটা আমার আমি কি আশ্চর্যভাবে বুড়ো হয়ে গিয়েছি একটা নিঃশ্বাসকে চেপে রাখি বুকের ভেতর আমার সতেরো বছরের মেয়ে এই নিঃশ্বাসটা শব্দ শুনলে চমকে উঠবে কিন্তু নিঃশ্বাসটা আছে প্রতি মুহূর্তেই সেটা বেরিয়ে আসতে চায় আমি তাকে যত অনুভব করি তত যন্ত্রণার ছাপ আমার মুখে বার্ধক্যে চাবুক মেরে কতগুলো নতুন রেখায় এঁকে দিয়ে যায় শান্তার মতো আমিও রজত শুভ্রকে ভুলতে চেষ্টা করি আমরা লুডো খেলতে শুরু করেছি আমি হারছি শান্তার চোখ দুটো আনন্দে জল করছে ও হাসছে বাপা তুমি হেরে যাচ্ছ যে ও মা এক ছয় তিন দিন তুমি আমার গুটিটা খেতে পারতে না আমি কিছু শুনছি না কিছু দেখছি না অলস নাচের ছন্দে গাড়িটা কোমর তোলাচ্ছে তাল খাচ্ছে বেঁকে যাচ্ছে আবার সোজা হচ্ছে শান্তা হাসছে আমার বুকে নির্জন যন্ত্রণা একক অসহনীয় বাবা খেলতে ভালো লাগছে না এসো একটু গল্প করে শান্তা বলল ওর মুখটা আমি দেখছি সুন্দর কোমল কিন্তু শুষ্ক শুধু চোখ দুটো জল করছে আমি বললাম কেন বেশ তো খেলছিলি কিন্তু তুমি মন দিয়ে খেলছো না তার চেয়ে আমাকে গল্প বলো ভালো গল্প বলো সুন্দর গল্প গল্প যে শুনে মন খারাপ হয়ে যায় না আমি একটু হাসলাম কিন্তু এখন যে তোর ওষুধ খাওয়ার সময় হলো শানু ওষুধ থাক বাবা আর ভালো লাগে না ওষুধ খেতে কিন্তু যেখানে যাচ্ছ সেখানে যে তোমাকে আরো নিয়মে থাকতে হবে মা ছেলে মানুষই করলে অসুখ সারবে কি করে অসুখ আমার সারবে না বাবা আমি জানি কথাটা বলেই শান্তা আমার দিকে তাকালো হাসলো আমার বুকের ভেতরটা পাক খাচ্ছে আমি জানি বাবা আমি জানি খুব হালকাভাবে একটু না ভেবে কথাগুলোকে উচ্চারণ করলো শান্তা আমি আমার নিজের মুখটা দেখতে পাচ্ছি না শান্তা দেখছে ও হাত বাড়িয়ে আমাকে স্পর্শ করলো বাবা ডাক্তার সেনের কথাগুলো আমি শুনেছি আমি নিজেও টের পাই যে আমি বাঁচব না তোমাকে আমি দিন দিন শুকিয়ে যেতে দেখছি বুড়ো হয়ে যেতে দেখছি আমার জন্য ভেবে ভেবেই তোমার এমনটা হচ্ছে থাক বাবা তুমি কষ্ট পাচ্ছ থাক এই আমি চুপ করলাম দাও আমাকে ওষুধ দাও ওষুধ খেতে মুখটা বিকৃত হয়ে গেল ওর তারপরে চুপ করে রইল এ কামড়ায় আর কেউ নেই আমি ডাকলাম সানু একটু শুয়ে থাকবি ও বলল, না কাশিয়াঙে আমাকে রেখে আসতে তোমার কষ্ট হবে বাবা আমি চুপ করে রইলাম শান্তা হাঁটু দুটো বুকের কাছে জড়ো করে নিয়ে স কৌতুকে আমার দিকে তাকালো ওর চোখ দুটো হাসছে খিরখিরে হালকা চপল হাসি ওর থুতনিটা হাঁটুর ওপর আমি কথা বলছি না আমি দিকে চোখ ফিরিয়ে নিলাম শান্তাই বা শব্দ করে হাসলো তুমি যে আমাকে এত ভালোবাসো বাবা অসুখ হওয়ার আগে কিন্তু বুঝতেই পারতাম না এ কামড়ায় আর কেউ নেই থাকলে ওর কথা শুনে সে নিশ্চয়ই হেসে উঠত আমি ওর দিকে তাকালাম ও সুন্দর ঠোঁটে একটা কোমল হাসি প্রজাপতির মতো কাঁপছে আমি মনে মনে বলছি শানু তুই ওভাবে হাসিস না তুই ওভাবে হাসলে আমার ভয় করে তোর হাসির অর্থ আমি বুঝি তুই সব জেনে গেছিস তোর অসুখের খবরটা আর তার শেষ পরিণতিটা তোর কাছে লুকোনো নেই ওরকম হাসি হাসতে তোর কষ্ট হয় না আমাকে দয়াকর সানু তুই ঘুমিয়ে পর সব কিছু বুঝে কোনো সুখ নেই সবকিছু বুঝে গেলে শুধু দুঃখ আমরা এখানে আসার আগের দিন সুকুমারী শ্বশুর বাড়ি থেকে ফিরল শান্তা আস্তে আস্তে যেন আপন মনেই বলল। কি মোটা সোটা আর ফর্সা হয়েছে সুকুমারী যেন আর চেনাই যায় না সুকুমারিকে আমি প্রশ্ন করলাম বারে কলকাতায় আমাদের পাশের বাড়ির মেয়ে তুমি সব বলে যাও বাবা সুকুমারী তোমাকে এসে প্রণাম করল না সেদিন ও হো মনে পড়েছে সেই রানাঘাটে যার বিয়ে হয়েছে সেই তো হ্যাঁ কিন্তু তুমি তো ছেলেটাকে দেখোনি কি মোটা সোটা সুন্দর ছেলেটা এক গা গয় না ঠিক ডল পুতুলের মতো ছেলেটা খুব হাসে শুধু হাসেই কাঁদতে যেন জানেই না আমার ইচ্ছে করছিল ছেলেটাকে একটু কোলে নি। কিন্তু আমি তাড়াতাড়ি বললাম এখন নিশ্চয়ই তোর খিদে পেয়েছে শানু একটা আপেল কেটে দি? শান্তা করুণ চোখে আমার দিকে তাকালো কথা বলল খুব ক্লান্ত অবসন্ন কণ্ঠে না খিদে পায়নি খিদে আমার পায় না বোধহয় জ্বরটা বাড়ছে জিভটা তেতো তেতো আমাকে একটু মৌড়ি দাও থার্মোমিটারটা দিয়ে জ্বরটা দেখবে একটু আমি বললাম না থাক জ্বর আসছে না নিশ্চয়ই অনেকক্ষণ বোঝাচ্ছিস কিনা এবার একটু শুয়ে থাক শান্তা হাসলো বেড়ালের মতো গুটি সুটি হয়ে শুলো গাড়িটা থামলো আবার চললো গাড়িটা এক ঘেয়ে বাইরে নিস্তব্ধ নির্জন পাহাড়ের ধূসর অনর শরীর শীত আর কুয়াশা ঠান্ডা বাড়ছে গাড়িটা ঘুরে ঘুরে আপন মনে ওপর দিকে উঠছে বাবা ছেলেবেলায় আমি খুব পুতুল খেলতে ভালোবাসতাম শান্তা বলছে যেন স্বপ্নের ঘরে কথা বলছে ও তুমি আমাকে কত পুতুল কিনে দিয়েছে যে তার হিসেব নেই আমার কাঠের বাক্সে পুতুলগুলো সাজানো আছে কিছু আমি চন্দ্রাকে দিয়ে দিয়েছি কিন্তু একটা পুতুলের কথা আমার প্রায়ই মনে পড়ে তুমি জন্মদিনে আমাকে দিয়েছিলে পুতুলটা মস্ত বড়ো ঠিক সুকুমারীর ছেলেটার মতো বড়। সেই পুতুলটাকে তোমার বোধ মনে নেই বাবা কোন পুতুলটা শোয়ার ঘরের আলমারিতে যে ডল পুতুলটা আছে সেইটে হ্যাঁ সেইটে বড় হয়ে আমি আর পুতুল খেলি না কিন্তু মাঝে মাঝে খেলতে ইচ্ছে করে তোমাকে বলতে লজ্জা নেই সুকুমারীর ছেলেটাকে আমি আদর করতে পারিনি কিন্তু তার বদলে সেই পুতুলটাকে নিয়ে আমার বিকেলটা কেটেছিল বাঁদিকের পাহাড় মুছে গিয়েছে ট্রেনটা এখন অনেক উপরে পাহাড়গুলো মাথা নিচু করে আছে কালো মেঘে আকাশ ঢাকা ধূসর সমতলটা কি বিষণ্ন ট্রেনটার গতি শ্লথ শান্তা আস্তে আস্তে উঠে বসলো ওর মুখের কাছে জানলাটাকে ঘষা কাচের মতো অস্বচ্ছ মনে হচ্ছে ওর নিঃশ্বাস কাচটার ওপর বারবার একটা বাষ্পের বৃত্ত এঁকে দিয়ে মুছে দিচ্ছে ওর মুখটা অন্ধকার আমার মনে পড়ছে খুব ছোটবেলায় যখন সবেমাত্র একটু একটু লিখতে শিখেছে শান্তা তখন ওই পুতুলটার কপালে পেন্সিল দিয়ে আঁকা-বাঁকা অক্ষরে লিখে রেখেছিল আমার ছেলে সেই কথাটা এখন আর নেই বড় হয়ে ও নিজেই সেটা মুছে ফেলেছে আমার চোখের সামনে পাতলা একটা জলের পর্দা দুলছে কামরাটাকে আঁকা বাঁকা বন্ধুর মনে হচ্ছে আমি মনে মনে শান্তাকে যেন বলছি তোর পুতুলগুলোকে তুই ফেলে এসেছিস কিন্তু পুতুল খেলাকে ফেলে আসিস নি শানো আমরা সবাই অমনিভাবে পুতুল খেলি তোর পুতুলগুলোকে আমি চিনি রজত শুভ্র তেমনই পুতুল তাকে তুই মেরে ফেলেছিস কলকাতা ছাড়বার পর গাড়িতে তুই গম্ভীর দৃষ্টিতে অ্যালার্ম চেনটাকে দেখেছিলি ওটা টানলেই গাড়িটা থেমে যাবে রজত শুভ্র নিজেকে অমনিভাবে থামিয়ে দিয়েছিল অমনিভাবে চেনটার মতো দুলতে দুলতে আঙ্গুলগুলো বেঁকে যাচ্ছিল তোর জল জলরঙের কতগুলো রেখা খেলা করে গেল আমি জানি ওই রকমই হয় রজত শুভ্ররা মরবার জন্যই জন্মায় রজত শুভ্র আর সুকুমারী অনেক তফাৎ একজনের জন্য প্রেম আর অন্যজনের জন্য ঘৃণা একজনকে সাজিয়ে গুছিয়ে আলমারিতে তুলে রাখিস আর একজনকে তীব্র ঘৃণায় দূরে ছুঁড়ে ফেলে দিস কিন্তু তোর ভাগ্য তাকে কুড়িয়ে এনে তোর সামনে দাঁড় করিয়ে দেয় আলমারির পুতুলটা বারবার চুরি হয়ে যায় ধোঁয়ার মতো কুয়াশা জানলার কাছে পিঠ ঘষছে আলো আর অন্ধকার আমাদের ঘিরে ঘিরে খেলছে শান্তা আমার দিকে তাকালো তুমি কাঁচো বাবা না না তো ও এমনি আমি তোমাকে কষ্ট দিলাম বাবা সবাইকে আমি কষ্ট দিই দূর পাগলি শান্তা নিঃশ্বাস শব্দটা ছোট একটা পাখির মতো ডানা দিয়ে বাতাস আস্তে আস্তে মিলিয়ে গেল শান্তা তোর নিজেকে ঘিরে একটা অদৃশ্য বৃত্ত আছে সেই বৃত্তের পরিসরে তোর দুঃখটা তোকে ঘিরে ঘিরে পাখির মতো ওড়ে তুই নিজের দুঃখে কাঁদিস তুই নিচে সুখে হাসিস রজত শুভ্র সুকুমারী আমি আমরা সবাই রং চঙে পুতুলের মতো সেই অদৃশ্য বৃত্তটার বাইরে থেকে তোকে দেখি আমাদের জন্য তোর ক্রোধ ঘৃণা প্রেম স্নেহ কিছুই নেই আমরা পুতুলের মতো মিথ্যে তোর কান্নাটা তোর আনন্দটা তোর আপন আমরা সবাই এই রকম সানু আমাদের অনুভূতিগুলো সব একরকম সব অদ্ভুত বাইরে বৃষ্টি পড়ছে আকাশের রং ছাইয়ের মতো সুদীর্ঘ সরল পায়নের বনে গম্ভীর নির্জনতা শানু তোর শেষ কথাটা শোনবার জন্য আমি উদ্গ্রীব হয়ে আছি তুই কি কাঁদতে ভুলে গেছিস কাশিয়াঙ্গার কত দূর বাবা এখনো দেরি আছে এবার কিন্তু তোর কিছু খাওয়া উচিত শানু কি দেবে দাও ওর ডান হাতটা আমার দিকে প্রসারিত করে দিয়ে ছেলে মানুষের মতো একটু হাসল কারশিয়াং এসে গেল প্রায় আট দুটো বাঁক ঘুরলেই কারশিয়াং আমি অপেক্ষা করে আছি শান্তা সেই কথাটা শোনবার জন্য ও বলবে বাবা আমার বাঁচতে ইচ্ছে করছে রজত শুভ্র আমার ভালোবাসাটাকে চুরি করে নিয়ে পালিয়ে গেল শেষ হয়ে গেল সুকুমারীকে আমি ঘৃণা করি সেই কারণে অথচ ওর কি দোষ রজত শুভ্র মরে গেল আমি রইলাম সুকুমারীও বেঁচে রইল অথচ ওর কিছুই হারালো না ও ছেলেটা মোটা সোটা সুন্দর ওর মুখের মতো সুন্দর ওর ভবিষ্যতের মতো সুন্দর সুকুমারীর সবটুকু দেখার জন্য আমার বাঁচতে ইচ্ছে করছে এই তীব্র ইচ্ছা শক্তি আমাকে বাঁচিয়ে তুলবে শানু কি দেখছিস যা চোখে পড়ছে তাই বাবা আমি সব কিছুকে দেখতে চাই আমি হাসলাম তারপর চুপি চুপি হাসিটাকে গিলে ফেললাম আমি অপেক্ষা করে থাকব। কিন্তু শান্তা সেই কথাটা বলবে না আমি জানি ও বলবে না এসব কথা বলতে নেই কিন্তু আমি তবু অপেক্ষা করে থাকব। শানু তোকে একটা গল্প বলতে ইচ্ছা করছে জানলার ঠান্ডা কাচে গালটা চেপে তুই বাইরের দিকে তাকিয়ে আছিস তোর চোখে গাম্ভীর্যের গভীরতা গল্পটা তুই শুনবি না আমার ইচ্ছে করছে তবু আমি কোনোদিনও তোকে গল্পটা বলবো না শুধু মনে মনে ভাববো তুই বড় হয়ে গেছিস মস্ত বড় এক পাল ছেলে মেয়ে ঘর ভর্তি সংসারটা উপচে পড়ছে সম্পদের আধিক্যিক শানো কাশিয়াং আর কয়েক মিনিটের পথ তোর মুখের পাশে জানলার কাছে তোর নিঃশ্বাস বারবার একটা বাষ্পের বৃত্ত এঁকে দিয়ে মুছে দিচ্ছে তোর মুখটা অন্ধকার করুন গভীর অন্ধকার বন্ধুরা গল্পটা এখানেই শেষ হলো আপনারা কমেন্টসে জানাবেন যে গল্প আপনাদের কেমন লাগলো যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আপনাদের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন धन्यवाद